নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। পঞ্চায়েত ভোটের শুরুতেই কাছাড়ের কাটিগড়া থেকে হিংসার খবর মিলেছে। ফুলবাড়ি তারিনীপুর জিপির দুই নম্বর ভোট গ্রহণ কেন্দ্রে ভোট শুরু হতে না হতেই বুথ দখলের চেস্টায় ভিতরে ঢুকে পড়ে একাংশ লোক। এ নিয়ে বুথের ভিতরেই মারপিট শুরু হয়। এতে বেশ কয়েকজন জখম হয়েছেন বলে সূত্রে প্রকাশ। কয়েকজনকে কাটিগড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঝামেলার জন্য প্রায় এক ঘন্টা ভোট গ্রহণ কেন্দ্র বন্ধ ছিল। ঘটনার খবর পেয়ে অতিরিক্ত বাহিনী সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেয়। বর্তমানে ওই কেন্দ্রে ভোট গ্রহণ ফের শুরু হয়েছে বলে সূত্রে প্রকাশ। Northeast News-এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ও কই না আপনার কিতা হয়েছে? হ্যাঁ।
রবীন্দ্র রবীন্দ্র না, রবীন্দ্র আছে না? না এই না, ওই রবীন্দ্র রবীন্দ্র ক্যান্ডিডেট ইন।
আমি ভোট কেন্দ্রত যে সময় শুনছি হুলস্থুল লাগে, তখন আমি দৌড়ে গেছি।
হ্যাঁ।
দৌড়ে যাওয়ার সময় গিয়ে পাইছি আমি আমার বাতিজা খালা খালেদ রে তারা ফালাইয়া মাত্রা।
হ্যাঁ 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 হ্যাঁ
ও তখন আমি ও খালেদ রে বাঁচাইতে গিয়া ও আমার তারা দুই তিনজনে বেরিয়া মারছুন।
মাছে মারি দেখো তারা কিতা করাত আসলে এখানে?
তারা তো এখানে বুক, আমি তো ভিতরে আসলাম না, আমি বাইরের অবস্থাটা দেখছি, আমি ভিতরে আসলাম না, কারণে আমি ভিতর খবরটা হইতে পারতাম, ভিতর খবর খালেদে জানে।
হুম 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 হুম
আর আমিও বাইরে তারা খালেদে টানিয়ে আনিয়া টানিয়ে আনিয়া যে সময় মাতরা বা আমার সাবুরের সাবুরি আমার সসার ভাই তারা যে সময় মাতরা, ও তখন তারা রক্ষা করতে গিয়ে আমারে মারছে।
হুম হুম।
আমি আসলাম বাইরে, আমি ঘরের ভিতরে আসলাম না।
হুম।